Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদের সবাইকে শুভ সপ্তমী। আজকে যেহেতু সপ্তমী, তো তোমাদের পুজোটা বেশ ভালোই কাটুক। আমার তো শরীর খারাপে কাটছে, আর আমি যেহেতু দেশেতে নেই, তো গ্রামে, তো যাই হোক ওখানে তো ধুমধাম করে কলকাতাতে বলো, আমাদের গ্রামে বলো, সব জায়গাতেই বলো, ধুমধাম করে তো দুর্গাপূজা হয়। আর আমাদের তো এখানে অতটা ধুমধাম করে হয় না, মানে বাঙালি খুব কমই থাকে। তো যাই হোক, যখন দুর্গাপূজা দেখতে যাবো ওইগুলো তো শেয়ার করবোই। কিন্তু এখন বাজে 10টা বাজতে যায়। আজকে সপ্তমীর দিনে ডাক্তারের কাছে আমার যেতে হবে, ডাক্তার যেতে বলেছে আজকে। তো যাই হোক ডাক্তারখানা যাবো। এই যে এখানে হাজব্যান্ড সকাল সকাল রেডি হয়ে গেছে। হাজব্যান্ড হচ্ছে রান্না বান্না সব কিছুটাই করেছে। আমার শরীরের অবস্থা এখন কমজোর, মানে গোটা কান্ধা হাত পা ব্যথা শরীর বলে, ওই জন্য এখন কতদিন অনেক দিন হয়ে যাবে, প্রায় 10-12 দিন হাজব্যান্ডই রান্না করছে, আমি তো কিছুই করতে পারছি না এখন। আমি শুধু মাঝে সাঝে টুকিটাকি আমার খিচুড়ি বা দলিয়া করি, নাহলে হাজব্যান্ডই সব করে দেয়। তো চলো ডাক্তারখানা যাই, ডাক্তার দেখাই, ডাক্তার কি বলে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদেরকে আগেই দেখিয়ে দিই, এ দেখো ওষুধের দোকান, এগুলো তো মানে রোজানা একটা করে খেতে বলেছে। এ দেখো ওষুধের দোকান পুরো। তো তোমাদেরকে ওষুধের দোকানটা দেখিয়ে দিলাম। তো 5 দিনের ওষুধ দিয়েছে, একবারে সেই শুক্রবারে ডাক্তার দেখাবো, আজকে সোমবার, মানে একবারে সেই শুক্রবারে যাবো দেখাতে। আজকে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, চলো যাই হোক, মানে এই যে ওষুধগুলো যে দেখালাম, ওষুধ খাবো আর শরীর ঠিক থাকলে দুর্গাপূজা দেখতে যাব। তো আমাদের তো এখানে একটা ঘরের সামনেই হয়, যেটা 10 টোটোয় করে গেলে বেশি নয়, 5-10 মিনিটের রাস্তা আর কি। তো ওখানকে ভাবছি আজকে বিকালবেলা যাব, আর বিকালবেলা যদি যাই ওইটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ডাক্তার দেখিয়ে এসেছি, ডাক্তার তো সব রকমের ওষুধ দিয়েছে, শরীর মানে বুঝে। তো এখন ওই ওষুধ তো এখন চলছেই, চলবে। তো এখন ঠিক আছি, আগের থেকে ঠিক আছি, কিন্তু মেন হচ্ছে আমি এখন হাতের যন্ত্রণা হচ্ছে, দেখো না, মেন হচ্ছে এখন আমি একটু কমজোরি আছি, মানে এই যে হাতের যন্ত্রণা, কাঁধের যন্ত্রণা, তারপরে দেখো টাইফয়েড লিভার ইনফেকশন যে হয়েছে, একবারে তো ঠিক হবে না, মানে উপর উপর ঠিক হয়ে যাবে, ভিতরে ভিতরে টাইম লাগবে। তো সেই হিসাবে কোর্স মানে যেটা কমপ্লিট 5 দিনের বলেছে, ওষুধটা খেলে এই কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। এবারে যদি ঠিক ভালোভাবে সব ঠিক থাকে তাহলে ঠিক আছে, আর যদি সেরকম কিছু হয় ডাক্তার দেখানোর লায়ক, তো তাহলে 5 দিন পরে ডাক্তার দেখাতে যাবো। তো চলো এখন হচ্ছে আর কি করবো বলো, সারাদিন তো মানে ওই ওষুধ খাওয়া খাওয়া এসবই। আর হ্যাঁ, বিকালবেলা যদি আমি হচ্ছে পূজা দেখতে যাই তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো সন্ধ্যা হয়ে গেছে আর রেডি হয়ে গেছি, পূজা দেখতে যাব বলে বেরিয়ে বসে আছি বোনেদের জন্য। বোনেরা তো এখনও রেডি হয়নি, তো যাই হোক বেরিয়ে বসে আছি। মেকআপ টেকআপ কিছুই করিনি, শরীর ভালো লাগেনি তো তাই মেকআপ কিছুই করিনি, শুধু লিপস্টিক আর কাজলটা করেছি। আর এই যে এইটা পরেছি হাতটা, আর এই যে শাড়ি। আমাকে কেমন লাগছে কিন্তু জানিও। তো পূজা মণ্ডপে যাই, তারপরে ফুল ভিডিওটা দেখাচ্ছি, কারণ এখন লাইট ফাইট কিচ্ছু নেই, ইনভার্টারে চলছে তো তো তাই। তো চলো পুরো মানে লুকটা কেমন হয়েছে ওটা পূজা মণ্ডপেই দেখাবো। এই যে পুরো সিম্পল সাজ, আমি তো হেভি কোনো কখনো সাজি না, তোমরা জানো। তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, ঠিক আছে? তো চলো বোন এসুক তারপরে যাবো।
এই দেখো পুজো মণ্ডপে চলে এসেছি। ডান দিকে হচ্ছে মেলা, রামলীলার মেলা এখানে, আর এই বাঁ দিকেই হচ্ছে যে দুর্গা হচ্ছে পুজো হয়। আর এটা হচ্ছে কিন্তু কালী মন্দির। কালী মন্দিরটা হচ্ছে উপরে আছে। আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়িটার উপরে হচ্ছে কালী মন্দির আছে, আর নিচেটায় দুর্গা পূজা হয়। আর তার পাশে যে একটা দেখতে পাচ্ছ ওখানে শিব ঠাকুর আছে, এই আর কি। আর হচ্ছে যে আমরা যেহেতু সপ্তমীর দিনে এসেছি আর সেরকম ভিড় নেই, তো অন্যান্য দিন ভিড় হবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে এখন যে আসি খুব একটা ভিড় নেই, ফাঁকা ফাঁকা। আর যেহেতু আমার শরীরটা একটু খারাপ ছিল তো আমি আস্তে ধীরে সুস্থেই যাচ্ছি। আর তখন তো আমার তো গলা তো একবারে বসে গেলো, যাই হোক এখন গলাটা ঠিক হয়ে গেছে। আর এসেই কিন্তু আগে আমি মায়ের দর্শন করে নিয়েছি আর মাকে গড় করছি আর তোমাদেরকেও মায়ের দর্শন করাচ্ছি। তো তোমরা কমেন্টে জয় মা দুর্গা লিখে দিও। তো আর এখানে হচ্ছে এখন হচ্ছে সন্ধি পূজা, যে সন্ধ্যাবেলার যে আরতি হয় সে আরতি আর পূজাটা হচ্ছে। এবার দেখো সবাইকে কিন্তু এখানে এক এক করে আরতিটা দিয়ে দিবে, যেটা আমরা মাথায় নিই। তো পূজা হওয়ার পরে সত্যি কথা বলতে আমরা একটু দেরি করেই আসছিলাম, যাতে আমরা এখানে পূজাটা সন্ধ্যাবেলা যে পুজো হচ্ছে এটা দেখতে পাই। তো এখানে যাই হোক পূজা হচ্ছে, আর এদিকে সবাইকে আরতিও দিয়ে দিচ্ছে। আমরাও দেখো এখানে আরতি নিয়ে নিচ্ছি। তো আমার বেটাকে ডাকছি, তো আমার ছেলে বলছে যে আমি নিয়ে নিয়েছি, তবুও তো মা হয়ে মাথাতে আগে আমি দিয়ে দিলাম ছেলেদেরকে। তো আর এখানে পুজো হচ্ছে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো সেরকম তো কিছু নেই শেয়ার করার মতো, তাই একটু একটু করেই তোমাদের সাথে এই জিনিসগুলো শেয়ার করছি। আর এই যে এখানে হচ্ছে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। তো তাই এখানেও তুমি মন ভরে পেট ভর্তি করে খেয়ে নিতে পারো, যেহেতু ফাঁকা ছিল সেরকম ভিড় ছিল না। আর খিচুড়ি প্রসাদ মানে তো খেতে ভালোই হয়। আর এখানে হচ্ছে অনুষ্ঠান, মানে যে সন্ধ্যাবেলা যে ধরো গান টানগুলো হয় না, তো সবাই মিলেই গানগুলো করবে বলে তারই প্রস্তুতি নিচ্ছে। তো আমি তো আর বসে বসে দেখিনি, আমি হচ্ছে জাস্ট একটু একটু করেই তোমাদের সাথে শেয়ার করব বলে ভিডিও ক্লিপগুলো তুলেছিলাম। তো এখানে কিন্তু এখনও গান শুরু হয়নি, যে মাইকগুলো রেডি হয় সেগুলোই সব মাইকগুলো বাজিয়ে বাজিয়ে জাস্ট ট্রাই করছিল শুরু হবে। কিন্তু শুরু হওয়ার আগেই আমি বাড়ি চলে যাচ্ছিলাম, যেহেতু রাত্রি 9টা বাজছিল আর শরীরটাও খুব লিচ্ছিল না। আর এখান থেকে 2 থেকে 3 মিনিট হাঁটতে হবে যেখানে টোটো মানে রাস্তাটায়। আর এসার সময় তো ভিতরেই ঢুকিয়ে দেয়, কিন্তু যাওয়ার সময় খুব একটা টোটো পাওয়া যায় না, তো তাই একটু হাঁটতে হয়। যেতে যেতেই কিন্তু ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।